একশো দিনের কাজের টাকা, ওটা একুশ লক্ষ নয়, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের পোর্টাল থেকে নিয়েছিলাম আমরা। এখন আমরা দেখতে পাচ্ছি ওটা প্রায় পঞ্চাশ লক্ষ। এবং এই পঞ্চাশ লক্ষ মানুষকে মনে রাখবেন, আমরা আর দু তিন দিনের মধ্যেই তারা যে কাজ করেছিলেন টাকা পায়নি, সেই টাকা পেয়ে যাবেন। আমরা দিল্লিকে বলবো ভোটের সময় জবাব দেবেন কেন একশো দিনের কাজের টাকা দেননি।
একশো দিনের বকেয়া মেটায়নি কেন্দ্র, বঞ্চিতদের বকেয়া টাকা মেটাচ্ছে রাজ্য সরকার। এবার প্রধানমন্ত্রী বঙ্গ সফরের আগেই কেন্দ্রকে আবাস যোজনার প্রাপ্য মেটানোর ডেডলাইন বেঁধে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর ঘোষণা, পয়লা এপ্রিলের মধ্যে কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকা না দিলে এগারো লক্ষ বাড়ি বানিয়ে দেবে রাজ্যই।
পয়লা এপ্রিলের মধ্যে যদি কেন্দ্রীয় সরকার টাকা না ছাড়ে, প্রথম ফেসে যে এগারো লক্ষ বাড়ি, আগেও আমরা সাতচল্লিশ লক্ষ বাড়ি করে দিয়েছি, যে এগারো লক্ষ বাড়ি আছে লিস্টে, যারা সার্টিফিকেট পেয়ে গিয়েও পাননি, পয়লা এপ্রিলের মধ্যে কেন্দ্রীয় সরকার না দিলে আমরা আপনাদের করে দেব, টাকাটা রাজ্য সরকার দেবে।
একের পর এক চিঠি, কেন্দ্র রাজ্য বৈঠক, আন্দোলনের পরও বাংলায় প্রাপ্য দেয়নি কেন্দ্র, এমনই অভিযোগে সরব হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল। ঘাসফুল শিবিরের অভিযোগ, কেন্দ্রের প্রতিহিংসার রাজনীতির শিকার হচ্ছে একশো দিনের কাজ প্রকল্পের জব কার্ড হোল্ডারদের। তবে সেই পাওনা মেটাতে উদ্যোগ নেয় রাজ্য সরকার। রাজ্য বাজেটে জানিয়ে দেওয়া হয়, মনরেগা প্রকল্পের বকেয়া টাকা মেটাবে রাজ্য। আবার জব কার্ড হোল্ডারদের জন্য বছরে পঞ্চাশ দিনের কাজ নিশ্চিত করতে নতুন প্রকল্প আনে তারা।
কেন্দ্রীয় সরকার অনৈতিকভাবে মনরেগার টাকা বন্ধ করে রাজ্যের প্রান্তিক মানুষের জীবিকার ন্যূনতম অধিকার কেড়ে নিয়েছে। এই সকল মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকারকে মান্যতা দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের সরকার নিজস্ব সঙ্গতিতে কর্মশ্রী নামে একটি সুসংগত প্রকল্প চালু করেছে। এই প্রকল্পে রাজ্য সরকার রাজ্যের প্রত্যেক জব কার্ড হোল্ডারকে বছরে কমপক্ষে পঞ্চাশ দিনের কাজ নিশ্চিত করবে।
সেই মতো গত দুদিন ধরে বঞ্চিতদের অ্যাকাউন্টে ঢুকেছে টাকা।
বাজেটেই অর্থমন্ত্রী জানিয়েছিলেন, কেন্দ্র একশো দিনের টাকা না দিলে রাজ্যই বাড়ি বানিয়ে দেবে। এদিন টাকা মেটানোর জন্য কেন্দ্রকে সময়সীমা বেঁধে দিলেন মুখ্যমন্ত্রী। তার কথায়, পয়লা এপ্রিলের মধ্যে কেন্দ্র আবাস যোজনার টাকা না দিলে এগারো লক্ষ বাড়ি তৈরি করে দেবে রাজ্যই। তবে সংখ্যা এগারো লক্ষে সীমাবদ্ধ থাকবে না বলেই জানিয়েছেন তিনি। এগারো লক্ষ মানুষের নাম তালিকাবদ্ধ রয়েছে আগেই। এরপরও সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে অনেকে অভিযোগ জানিয়েছেন, সেই নামও জুড়বে এই তালিকায়।
সরাসরি মুখ্যমন্ত্রীতেও অনেকে আবেদন করেছিলেন, আমি সেটাকেও ভেবে দেখতে অনুরোধ করব। অর্থাৎ এই এগারো লক্ষ টাকা বেড়ে আরো পাঁচ ছ লক্ষ হয়ে যাবে, ষোলো সতেরো লক্ষ হয়ে যাবে। প্লাস সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা করেছিলেন তাদেরও করে দেবো। তারপরে যেটা বাকি থাকবে ফেজ বাই ফেজ আমরা করে দেবো। কাউকে ভিক্ষে চাওয়ার প্রয়োজন নয়। বাংলা ভিখিরি নয়, বাংলা হাত মানে না, বাংলা হক মানে।
সব মিলিয়ে প্রায় ষোলো থেকে সতেরো লক্ষ বাড়ি তৈরি করে দেবে রাজ্য। লোকসভা ভোটের আগে পুরুলিয়ার সভা থেকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বললেন, বাংলা ভিক্ষা নয়, অধিকার চায়। ব্যুরো রিপোর্ট, samay kolkata.